আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় হলো, অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই আমি পালিয়ে বিয়ে করতে চাই, পালিয়ে বিয়ে করতে গেলে কাজী অফিসে বিয়ে করার সম্পূর্ণ প্রসেসিংটা যদি একটু বলতেন। তো ওই ভাইয়ের প্রশ্নের আলোকে আমি আলোচনা করার চেষ্টা করব, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত কাজী অফিসে পালিয়ে বিয়ে করার ফুল প্রসেসিং হলো, কাজী অফিসে আপনি বিয়ে করতে আসলে সর্বপ্রথম ছেলের একুশ বছর, মেয়ের আঠারো বছর বয়স শেষ হতে হবে। আর সাথে করে আপনার জন্ম নিবন্ধন অনলাইন কপি অথবা ভোটার আইডি কার্ড অথবা স্কুল সার্টিফিকেট অথবা পাসপোর্ট যেটা আপনার আছে ওটা অবশ্যই সাথে করে ফটোকপি করে নিয়ে আসবেন। আর ছবি বাধ্যতামূলক নয়, ছবি আনলেও চলবে, না আনলেও কোনো সমস্যা নেই। আর সর্বনিম্ন কয়জন সাক্ষী লাগবে? সর্বনিম্ন দুজন সাক্ষী লাগবে। অবশ্যই সাক্ষীদের বয়স আঠারো বছর সম্পূর্ণ হতে হবে। সাক্ষীদের কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, এমনকি মা বাবার আইডি কার্ডের কোনো প্রয়োজন নেই। তো কাজী অফিসে
কাজী হুজুর আপনাদেরকে শিক্ষা দিচ্ছে কিভাবে পালিয়ে বিবাহ করতে হবে। আর আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন পালিয়ে বিবাহ করলে বিবাহ জায়েজ হবে না, বিবাহ সহি হবে না, বাতিল হয়ে যাবে। কে শিক্ষা দিয়েছেন? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শিক্ষা, এটা এটা আম্মাজান আয়েশার শিক্ষা এবং তাবে তাবিনদের শিক্ষা যে পালিয়ে বিবাহ করলে বিবাহ হবে না। অথচ এখন এখানে বর্তমানে পালিয়ে বিবাহ কিভাবে করতে হবে এই শিক্ষা দিচ্ছে কাজী সাহেবে। প্রথমে আমি আপনাদের সামনে আমি যে কিতাবটি থেকে দলিল দিব যে পালিয়ে বিবাহ করলে বিবাহ হবে না, এটা এটা কিতাবুল উম ইমাম শাফি রহিমাহুল্লাহ। এখানে অনেকগুলো আয়াত এনেছেন, অনেকগুলো হাদিস এনেছেন ইমাম শাফি রহিমাহুল্লাহ। প্রথমে একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। হাদিস কল আখ শাফি আখবারানা ইবনে ওয়াইনা আন হিশাম ইবনে হাসান আন ইবনে সিরিন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এনেছেন হাদিসটা। তিনি বলেন যে লা তুনকিহুল মারআতু ওয়াল মারআতা, কোনো মেয়ে কোনো মেয়ের বিবাহ দিতে পারে না। কে বলেছেন? এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কোনো মেয়ে কোনো মেয়ের বিবাহ দিতে পারে না। তারপরে বলেন যে লা তুনকিহুল মারআতুল মারআতা ফা ইন্নাল বাগিয়া ইন্নামা তুনকিহু নাফসাহা, ওই মেয়ে জিনাকারিনী, ওই মেয়ে বাগিয়া, ওই মেয়ে ব্যভিচারিণী, যেই মেয়ে নিজের বিবাহ নিজে করে। এটা ইমাম শাফি রাহিমাহুল্লাহর দালিল। এই হাদিসের মাধ্যমে ইমাম শাফি রাহিমাহুল্লাহ দালিল যে কোনো মেয়ে কোনো মেয়ের উলি হতে পারবে না বা কোনো মেয়ের উলি হতে পারবে না। তোর মা তার মেয়েকে বিবাহ দিচ্ছে, এটা হবে কি হবে না? না হবে না।
অথবা কোনো মেয়ে নিজের বিবাহ নিজে করেছে, হবে কি হবে না? হবে না। তাহলে প্রয়োজন কি? প্রয়োজন হলো বাবার অনুমতির প্রয়োজন। যদি বাবা অনুমতি দেয় সে যে কোনো জায়গার মধ্যে বিবাহ করতে পারে, কিন্তু বাবার অনুমতি নাই বিবাহ সে করতে পারবে না। হ্যাঁ, যদি বাবা যদি অন্যায়কারী হই বা মেয়েকে খারাপ জায়গার মধ্যে বিবাহ দিতে চাই, তাহলে এর বাবার পরিবর্তে তার নিকট যে অলি আছে তারা হবে, তার সন্তান থাকলে সন্তান হবে, তার ভাই থাকলে ভাই হবে, তার দাদা থাকলে দাদা হবে, দাদা থাকলে তার দাদা হবে, দাঁড়াই ভাই হবে। কিন্তু মনে রাখতে হবে বাবার অনুমতি নাই, একটি মেয়ে পালিয়ে গেছে, সে বিবাহ করেছে কোর্টের মধ্যে গিয়ে, সে বিবাহ করেছে আপনি আদালতের মধ্যে গিয়ে, এটা বিবাহ কখনো কার্যকর হবে না। কারণ এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দালিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসের মধ্যে বলেছে, এটা একটা দালিল। তারপর আরেকটি দালিল হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কলা শাফি রহিমুল্লাহ আইয়ুমা ইমরাহাতিন নাকাহাত বিগাইরি ইযনি ওলি ইহা ফানিকাহুয়া বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো মেয়ে, যে কোনো মেয়ে সে নিজের বিবাহ নিজে করে, এই বিবাহ বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন যে এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, তিনবার বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো মেয়ে তার বাবার অনুমতি ছাড়া, মানে অলির অনুমতি ছাড়া, এর থেকে এই এর মাধ্যমে ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন যে এই দালিলের মাধ্যমে তিনি বলেন যে যে বাইয়ানা ফিহি আন্নাল ওলি রাজুলুন লা ইমরাতুন, এই হাদিস প্রমাণ বহন করে ওলি হবে ছেলেদের পক্ষ থেকে, ওলি হবে কি ছেলেদের পক্ষ থেকে, কোনো মেয়ের পক্ষ থেকে ওলি হতে পারবে না কোনো অবস্থায় না। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাদিস আছে, তিনি গট মানে কারো নিকট আত্মীয়, তার নিকট আত্মীয় কাউকে বিবাহ বিবাহ দেওয়ার ঘটক মানে ইয়া করল, মানে এটা আকদ করলে, মানে ঘটকদারি করলে, তাহলে বলে দিতেন যে এখন তোমাদের পরিবারের যারা ছেলে আছে, যারা অলি আছে, তাদেরকে বলো যে বিবাহ কাজ সম্পাদন করার জন্য। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা করেননি। তো এই দলিলের ভিত্তিতে ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন যে ওলি ছাড়া বিবাহ হবে না, কোনো মেয়ে ফালিয়ে বিবাহ করলে সেই বিবাহ বাতিল, কোনো অবস্থায় সেই বিবাহ গ্রহণযোগ্য হবে না, পুনরায় আবার বিবাহ করতে হবে যদি করার প্রয়োজন পড়ে। আর শুধু বিবাহ ভেঙে দেই, অবশ্যই ভেঙে দিতে হবে, কোনো মেয়ে ফালিয়ে বিবাহ করলে বিবাহ ভেঙে দিতে হবে। তারপর যদি তার বাবা রাজি হই তাহলে সে তার বাবা এই স্বামীর কাছে বিবাহ দিতে পারবে, তবে প্রথম বিবাহ ভেঙে দিতে হবে। আল্লাহু আলাম।